কোরবানির ঈদের বাকি আর মাত্র কয়েকদিন। প্রতি বছর কোরবানির ঈদ সামনে রেখে আশায় বুক বাঁধেন খামারি ও পশু ব্যবসায়ীরা। কিন্তু এবার রংপুর অঞ্চলে পশুর হাটগুলো এখনও জমেনি। বিভিন্ন এলাকা থেকে আসা ব্যবসায়ীদের আনাগোনাও এখন পর্যন্ত চোখে পড়ার মতো নয়। পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির চাপে বেসামাল সাধারণ মানুষের স্বাদ থাকলেও কোরবানির পশু কেনার সামর্থ্য নেই। এ অবস্থায় পশুর হাট জমজমাট হতে পারেনি এখনও।
আমি গরুটা নিলাম 1,12,000 দিয়ে। আজকের বাজারে বেশ মোটামুটি গরুর দামটা একটু ভালোই আছে। এর আগের বার তো দাম কম ছিল, এবারে দামটা বেশি। তো আমরা বেশ খুশি আছি, গরুটা 1,12,000 দিয়ে নিয়ে বেশ মোটামুটি ভালো আছে।
কোরবানির পশু আসলে পছন্দের উপরে। আমি আজকে গরু কেনার উদ্দেশ্যে আসিনি, গরু আমার পছন্দ হয়েছে, দামে বনছে, এই জন্যই আমি বিশ্বাস করি যে কোরবানির পশুটা চোখের সৌন্দর্য, পছন্দ, এটাই হচ্ছে মূল বিষয়। আর এই জন্যই মূলত কিনে ফেলছি আর কি, পছন্দ হয়ে গেছে, দামে বনে গেছে, কিনে ফেলছি।
আমার গরু এটা কিনা, আমরা ব্যবসা করি। গরুটা কিনছি 12,000 টাকা দিয়ে, বিক্রি করলাম 12,000 টাকা, 1,12,000। গরুটার মধ্যে এক টাকাও লাভ হয় নাই, বরঞ্চ গাড়ি ভাড়া লস হচ্ছে। তারপরও ছাড়ি দিলাম, এটা বিক্রি করি যা আর একটা নিয়ে আসবো হাটে। এক বাসা নিয়ে গেলে আবার খিলা লাগবে, 2 টাকা খরচ হবে, আবার হাট নিয়ে আসলে আবার খরচ হবে, এই জন্যেই দিয়ে গেলাম।
আমি গরু নিয়ে এসেছি 4টা, একটাও বেচতে পারি নাই। দ্রব্যমূল্য তো দাম বেশি, ভুসির দাম বেশি, সেই তুলনায় দাম পাচ্ছি না, বাজার খুব খারাপ।
আসলে আমরা যে বাজেট নিয়ে আসি, এই বাজেটের মধ্যে গরুই নেই। হয় দাম অনেক বেশি, আর না হলে গরু অনেক ছোট। আসলে মানুষ এখনো সবাই গরু নিয়ে আসে নাই, গরু খুব কম। গরু উঠুক আরও দুই একটা হাট দেখি।
বাবা, গরু তো আমি 3 বছর থেকে পুষতেছি, গরুতে যা খরচা, দামে তা পয়সাপাতি পাওয়া যাচ্ছে না, গরুর রেট কম, জিনিসপাতি ফিটের দাম বেশি, গুড়ের দাম বেশি, ঘাসের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, কিন্তু গরু পুষে তো পুষতে পারছি না, মানে লাভ হচ্ছে না। এই যে হাটে গরু নিয়ে এসছি, নিয়ে এখন ঘরত নিয়ে যাচ্ছি, বিক্রি হচ্ছে না। গরুর দাম বলে 1,10,000 20,000, এই গরু 1,10,000 20,000-এ পাওয়া যায়? 3 বছর থেকে গরুটা পুষতেছি, কীভাবে দেই বলেন?
লালবাগের হাটে গরুর দাম অন্যান্য হাটের থাকি কম। গরু আনলে গরু নিতেছে না, ঘরত নিয়ে যাওয়া লাগে। তারপরে ঘাস, গুড়া, ভুসি, ফিট এলেন কিনি খিলাইতে খিলাইতে গরু বিক্রি করিয়ে পয়সায় ওঠে না।
ছাগল ছোট ছাগল হিসেবে আজকে বাজার হিসেবে খুব কম, মনে করেন দাম বলতেছে 5,000 5,500 জোড়া বলতেছে, আর আমার কেনা আছে 6,500 টাকা, একবারে পানি ফেলা দাম হচ্ছে।
কিনতেছি ওই যে দাম চাইতেছে একটা 35,000, একটা হইলে হচ্ছে 38,000, আর এটা চাইতেছে 17,000। যে দামের তালে তো তাল মিলে যাচ্ছে না, পাত্তাই পাচ্ছি না। মানে যেটা অনুমান করে আসি সেটা তো বাজার দরের সাথে মিলতেছে না।
আমি গরু নিয়ে এসেছিলাম 60টা, গরু বেচলাম হলো 6টা, ঠিক আছে। আর লালবাগের বাজার খুব সস্তা, যে এত সস্তা কাস্টমারে নেই এখানে, কাস্টমারে বলতে নেই, কোনো পাইকার নাই। লালবাগ হাটে গরু সস্তা।
Zulfikar Jewel, update TV.